Update today YouTube চ্যানেলের আবার একটা আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। হ্যালো ভিউয়ার্স, ১৮তম শিক্ষক নিবন্ধন খাতা দেখতে ৩০ দিনের সময় পাচ্ছেন পরীক্ষকরা। তো ভিউয়ার্স, হতাশার মধ্যেই একটি আশার আলো। ১৮তম শিক্ষক নিবন্ধন যারা লিখিত পরীক্ষা দিয়েছেন তারা সবাই হতাশায় ভুগছেন যে আদৌ তাদের রেজাল্ট প্রকাশ করা হবে কি না, তাদের খাতাগুলো আসলে পুড়ে গেছে কি না আছে, এরকম অনেক হতাশা, অনেক দুশ্চিন্তায় আছেন। তো যাই হোক, অবশেষে সেই হতাশার মধ্যে একটি আশার আলো দেখবেন এই নিউজের মাধ্যমে। সেটা হচ্ছে খাতা টাতা সবই ঠিক আছে, খাতা দেখতে ৩০ দিনের সময় পাচ্ছেন পরীক্ষকরা। তো দেখি আমরা বিস্তারিত কি লিখছে এই নিউজে। ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার খাতা মূল্যায়নের কার্যক্রম শুরু হচ্ছে চলতি সপ্তাহ থেকে। খাতা দেখতে ৩০ দিনের সময় বেঁধে দেওয়া হচ্ছে। নির্ধারিত সময়ের মধ্যে খাতা দেখার কাজ শেষ করতে পরীক্ষকদের নির্দেশনাও দেওয়া হবে বলে জানা গেছে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ এর একটি সূত্র জানিয়েছে, আগামীকাল বুধবার ১৪ আগস্ট থেকে পরীক্ষকরা খাতা নেওয়া শুরু করবেন। ১,৫০০ পরীক্ষক ১৮তম নিবন্ধনের লিখিত পরীক্ষার খাতা মূল্যায়ন করবেন। এক একজন পরীক্ষক ১৫০ থেকে ৩০০ খাতা পাবেন। এই খাতা মূল্যায়নের জন্য এক মাস সময় পাবেন পরীক্ষকরা। এ বিষয়ে এনটিআরসিএ এর সচিব ওবায়দুর রহমান বলেন, বুধবার থেকে খাতা বিতরণ শুরু হবে। আমরা যে সময়সীমা বেঁধে দিয়েছি এর মধ্যেই খাতা জমা দিতে হবে। আশা করছি আগামী ২ মাসের মধ্যে ১৮তম নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রকাশ করা সম্ভব হবে। গত ১৫ই মে ১৮তম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশ করে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। এতে গড় পাশের হার ৩৫.৮০%। প্রিলিমিনারি পরীক্ষায় স্কুল ও কলেজ পর্যায়ে মিলিয়ে পাশ করেছিলেন ৪,৭৯,৯৮১ জন চাকরি প্রার্থী। গত ১২ ও ১৩ জুলাই পরীক্ষায় অংশ নেন ওই প্রার্থীরা। এর আগে গত ১৫ই মার্চ প্রিলিমিনারি পরীক্ষাটি অনুষ্ঠিত হয়। ১৮,৬৫,৭১৯ জন আবেদন করলেও পরীক্ষায় অংশ নেন ১৩,৪০,৮৩৩ জন। ভিউয়ার্স, শিক্ষা এবং চাকরি সংক্রান্ত সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।